নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু, একদম আলু পোস্ত যেভাবে কাটা হয় ঠিক সেই রকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি হাফ লিটার দুধের ছানা। ছানাটা আমি বাড়িতেই তৈরি করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর নেব সামান্য একটুখানি আদা বাটা, এই হাফ চামচ মতন আদা বাটা নিয়ে নিলাম। সামান্য একটুখানি জল দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য একটু হিং। এই হিংটাকে আদার সাথে গুলে রেখে দিলাম। খুব ভালো করে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, একটা ছোট এলাচ, দু টুকরো দালচিনি আর দুটো লবঙ্গ। ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার দেব হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ভালো করে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব কয়েক সেকেন্ড। ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। ফোড়নটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাও খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আলুটা সামান্য ভাজা ভাজা করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে প্রায় দু মিনিটের জন্য আমি এটা ঢেকে দিলাম। ফিরে এলাম দু মিনিট পর।
আদা আর হিংটা যে আমি গুলে রেখেছিলাম সেই গোলাটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। বাটি ধোয়া সামান্য একটুখানি জল আমি দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে কিন্তু ঢাকা চাপা দিয়েই এটা রান্না হবে। আবারও ঢেকে দিলাম প্রায় দু থেকে তিন মিনিটের জন্য। ফিরে এলাম দু মিনিট পর। আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ছানাটা। যে ছানাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ছানাটাকে কিন্তু হাত দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। অনেক সময় বাড়িতে কিন্তু ছানা কম থাকে, এইভাবে যদি কম ছানা দিয়ে তৈরি করা যায় এই রেসিপি, দেখবেন দুর্দান্ত হয় খেতে। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি প্রায় এক চামচ মতন চিনি, আর দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ঢেকে দিলাম প্রায় দু মিনিটের জন্য। ফিরে এলাম তিন মিনিট পর। আমার কিন্তু রেসিপি একদম তৈরি। তবে নামাবার আগে সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেব, খুবই সামান্য, যাতে দেখতে একটু সুন্দর হয়। ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু লেবুর রস। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। অপূর্ব সুন্দর একটি নিরামিষ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।